Happy birthday to you.
Happy birthday.
আজকে আমার বড় মাম্মামের বার্থডে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা, তাই আশা করব কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে বার্থডের আগের দিনের ভিডিও ক্লিপ। এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা একটু ডেকোরেশনটা করে রাখছিল, যেহেতু নেক্সট দিন হাজব্যান্ডের স্কুল রয়েছে, টাইম খুব শর্ট, তার জন্য ও সঞ্জুকে নিয়ে এসে একটু কাজটা এগিয়ে রাখছিল। তো সেটার একটু ভিডিও ক্লিপটা তুলে রেখেছিলাম। চলো মর্নিংয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Hi, good morning. Good morning.
Good morning guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমার জানা মাম্মার বার্থডে, মানে আমার বড় মাম্মার বার্থডে। তো আজকে তোমরা দেখতে পাবে বার্থডে ব্লগ, তোমাদের সঙ্গে আমার মাম্মার বার্থডে ব্লগটি শেয়ার করব। সারা দিনটি কীভাবে কাটাই, কী কী করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আশা করব সবাই পুরো ব্লগটি কন্টিনিউ দেখবে। আর আজকে মাম্মার ক বছর হতে চললো মা?
9।
9 বছর, মানে 9 ইয়ারে মা পা দিল, তাই তো? আমার মাটা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর ছোটোর বার্থডে কবে?
মার্চ মাসে।
মার্চ মাসে, এখনও দেরি আছে। তো চলো আজকে হচ্ছে 23শে নভেম্বর, আজকে আমার বড় মাম্মার বার্থডে। তো চলো সবাই ব্লগটি দেখো, কাছে দূরে।
আর আজকে আমার বার্থডে, তোমরা আমাকে খুব আশীর্বাদ করবে যেন আমি খুব বড় হয়ে যাই আস্তে আস্তে।
না, করবে না,
হ্যাঁ, ও যেন আস্তে আস্তে অনেক বড় হয়ে যায়, তাই না মাম্মা? আমার মাম্মা যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়।
করবে না, খুব বড় করবে না, খুব বড় করবে না তোমরা,
তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ ছাড়া আমরা তো এক পাও চলতে পারি না। তোমাদের আশীর্বাদটা অনেক দরকার, তোমরা প্লিজ আশীর্বাদ করো আমার মাম্মা যেন পড়াশুনো করে মানুষের মতো মানুষ হতে পারে, অনেক ভালো মনের মানুষ হতে পারে।
কিছু করবে না। বল
আমার দু মাম্মাকেই তোমরা আশীর্বাদ করো, আমার ছোট মাম্মাকেও আশীর্বাদ করো, তাই না মাম্মা?
ওকে বড় করো না, আমাকে বড় করো।
তো চলো কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছো সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে।
ওকে সুখী
তো গাইস আমার কিন্তু অলরেডি স্নান হয়ে গেছে, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর মাম্মামরা উঠে গেছে। একটু পরে যাব রান্নাঘরে, তার আগে আমি পুজোটা এরম বলে না, আমি পুজোটা কমপ্লিট করে নিয়েছি।
গাছ, ওকে সুখী বলে ডাকো।
তো আমার পুজো হয়ে গেছে, তারপরে আসলাম ইন্ট্রোটা দিতে। তো এই দেখো,
আর ডেকোরেশন দেখাও।
তো দেখো আমার আসনের পুজো কমপ্লিট।
তো
আর এই দেখো পেছনে ডেকোরেশন, তোমাদের সঙ্গে একটা ভিডিও ক্লিপ আমি শেয়ার করেছি, যেটা দেখলে যে গতকালকে সঞ্জু এসেছিলো রাত্রেবেলা, দুজন মিলে ডেকোরেশনটা কমপ্লিট করেছে। এখনও বেলুন দিয়ে ডেকোরেশন করা বাকি, কারণ হাজব্যান্ড অলরেডি স্কুল চলে গেছে, কারণ আজকে শনিবার হাফ স্কুল।
না না না,
তো আসার পরে না একদমই টাইম পাওয়া যায় না, আর বোঝোই তো মানে আমার লোকজনই কম, আমরাই যা যা করার। আর সন্ধ্যের পরে গেস্টরা আসবে সবাই, সবটা তোমরা দেখতে পাবে। তো গাইস চলো এখন আর কথা বাড়াবো না, নিচে যাবো, রান্নাঘরে যাব, অনেক কাজবাজ বাকি আছে, সবটা তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে, তাই না মাম্মা?
গাইস আমাকে সুটকি বলে দেখো, জানকে সুটকি বলে দেখো,
হ্যাঁ,
সবাইকে বলো ফুল ব্লগ দেখবে।
ফুল ব্লগ দেখবে।
জানকে সুটকি বলে দেখো।
টাটা। সকালবেলা পুজোটা হয়ে গেলে না মনে হয় যেন মানে খুব একটা ভারী কাজ যেন হয়ে গেল। সত্যি কথা বন্ধুরা, সকালবেলা আর কোনো যদি স্পেশাল ডে থাকে না, সকাল সকালই পুজোটা দেওয়ার চেষ্টা করি। তো সকালবেলা চান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে দেখো নিচে রান্নাঘরে চলে আসলাম, যেহেতু একার হাতে সবটা সামলাতে হবে। এখানে দেখো 5 রকম ভাজা সমস্ত কিছু করে রাখছি, ডিম সেদ্ধ করছি, মাম্মামকে একটা থালা সাজিয়ে মাম্মামের সামনে দেবো, তার জন্য সবটা গুছিয়ে রাখছি। আর এই যে আমরা দেখো এই রান্নাঘরে এই কাজটা করা হয়েছে, তখন ভিডিও করা হয়নি, সেটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, কাঁচ লাগানো হয়েছে। তো আর ভেতরটা দেখো খুব সুন্দর তাক তাকের মতো করা হয়েছে। তো ভাবলাম এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর এই দেখো রাত্রেবেলা যেটা মিষ্টি, রাতের মিষ্টিগুলো নিয়ে আসা হয়েছে, যেগুলো অনুষ্ঠানে লাগবে। তো এখানে 5 রকম ভাজাটা হতে থাক, তারপরে চলো কি কি করি। তো দেখো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। আর মেয়েদেরকে মানে আমার এক মেয়ের বার্থডে হলে আরেক মেয়ে ফ্রি, এমন হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মেয়ের জন্য সমস্ত কিছু গুছিয়ে নিলাম। এখানে চিকেনটা বাদে সব করেছি। আর হ্যাঁ, আমার মা মাছ খেতে অতটা ভালোবাসে না, তার জন্য মাছটা করি।
আলে আলে তা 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 তা।
টাটা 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 করো।
এবার চোখ খাই, আর ওয়েট করতে পারছি না। আমার একটা শসা দেওয়ার গাজর আমি খাবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ফুলগুলো সরাই।
আজকে আমাদের অন্নপ্রাশন। কি বলে? হ্যাঁ, আজকে আমাদের অন্নপ্রাশন।
খাও জানা, মুখে না মুখে না।
দাঁড়া, ওটা মাখিয়ে নিয়ে আগে সবটা দিয়ে তারপরে।
এখানে করেছি 5 রকম ভাজা, ডাল, পায়েস, মিষ্টি, ডিম কারি, পনির কষা, তো এগুলো করা হয়েছে। আর দুই মাম্মাম দেখো সমান তালে খেয়ে নিচ্ছে। আজকে না একদম খাওয়া নিয়ে বিরক্ত করেনি জানো তো। তো দেখো ওদের খাওয়া দাওয়ার পরে চলে আসলাম রাতে রান্নাবান্নার কাজে। মাঝখানে কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, অনেক কাজ গুছিয়ে নিয়েছি। তো এখানে দেখো সবজি টবজি সমস্ত কিছুই কাটাকুটি হয়ে গেছে। আর এখানে পনিরটা আমি আগে গ্যাসে করে নিচ্ছি, নিরামিষটা, যেহেতু যারা চিকেন খায় না তাদের জন্য পনিরটা করা হয়েছে। তো দেখো তারপরে ফ্রাইড রাইস, চিকেন সবটা করা হবে। তো সমস্ত কিছু সবজি দেখো কেটে কুটে নিয়েছি। দেখবে রান্নাবান্না যেমন তেমন, গোছানোটাই হচ্ছে মেইন ব্যাপার। তো গুছিয়ে নিয়েছি। আর এখানে চিকেনের আলু সমস্ত কিছু করা হয়েছে। তো আস্তে আস্তে রান্নাটা করব। আর বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে 23শে নভেম্বরের ভিডিও। আমার বড় মাম্মামের বার্থডে হচ্ছে 23শে নভেম্বর। তো 23শে নভেম্বর বার্থডেটা হয়েছে, কিন্তু দেখো ডিসেম্বরের আজকে 26 তারিখ আমি তোমাদের সঙ্গে ব্লগটি আপলোড করছি। কি করব বলো বন্ধুরা, মাঝখানে কিন্তু অনেক ব্লগ চলে গেছে, যেগুলো রিসেন্ট অনেক ব্লগও গেছে। তো আসলে আমি না টাইমটা ঠিকভাবে গুছিয়ে নিতে পারছিলাম না, তার জন্য না ব্লগগুলো আপলোড করতে পারিনি। কিন্তু এক এক করে সব ব্লগ তোমরা পেয়ে যাবে। আরও সামনে সুন্দর সুন্দর ব্লগ আসছে, কেউ মিস করবে না। তোমাদের জন্য ভালোবেসে শুধুমাত্র ভিডিও বানাই গাইজ, তো প্লিজ পাশে থেকো, সাথে থেকো। আর এখানে দেখো যে বাচ্চা মেয়েটা আমাকে হেল্প করছে, আমাদের বাড়িতে যে কাজ করে দিদি, তার মেয়ে। তো দিদি আসতে পারেনি, দিদি আসবে বিকেলে, তো মেয়েকে পাঠিয়ে দিয়েছে। আর ও খুব ভালোবাসে আমাকে, কাকি কাকি বলে ডাকে, আর সমস্ত কিছু আমার সঙ্গে হাতে হাতে করছিল। আর এখানে দেখো আমার হাজব্যান্ডও থেমে নেই, স্কুল থেকে এসে হাত মুখ ধুয়ে ও আমাকে সবজিগুলো কেটে দিচ্ছিল। তো যাই হোক, কিছু কিছু সবজি কাটা বাকি ছিল, সেগুলোই করে দিচ্ছিল, আর বেশিরভাগটা তোই হয়েই গেছিলো কাটাকুটি। আর এখানে দেখো আমি চিকেনটা এবার ম্যারিনেট করে রাখছি। চিকেনটা দেখবে চিকেন টেস্ট বাড়ে ম্যারিনেশনেই, ম্যারিনেটটা যত আগে আগে করা হবে ততই ভালো। তো দেখো সমস্ত কিছু মশলাপাতি যা যা লাগে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেটটা করে নিচ্ছি। আর জানো তো চিকেনটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে।
করছে এখন
এখানে দেখাচ্ছিলাম যেহেতু বিরিয়ানি হবে, ঝাল টাল একটু মাখিয়ে এক্সট্রা মশলা হচ্ছে, মেয়েটা সুন্দর রান্নার কাজে হাত লাগিয়ে দিচ্ছে।
কি কেচি নেই এখন, কেচির চিন্তা বাদ দে, এখান দিয়ে সর, আসিস না বাবা, আসিস না।
সত্যি কথা বলতে আমরা নিজেরাই করেছি, কেউ হেল্প করছিল না। আমার মেজো মামি শাশুড়ি এসেছিলো, তারপর আমার যে বড় মেয়ে টিউশন পড়ে ওর মা এসেছিলো, এই দিদি, তারপর মেজো মামি শাশুড়ি অনেকটা হেল্প করেছে আমাকে। সত্যি কথা বলতে ওরা না থাকলে হয়তো আমি এতটা তাড়াতাড়ি কাজটা গোছাতে পারতাম না। তো সত্যি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা হেল্প করার জন্য। আমরা তো অলরেডি বসিয়ে দিয়েছিলাম, কিন্তু লাস্ট ফিনিশিংটা ওরাই এসে দিয়েছিল। আসলে ওরা যখন এসে এসে ফিনিশিংটা দিচ্ছিলো তখন তো আমার উপরে ঘর দোর একটু গোছাতে হয়েছে না, শুধু তো রান্না করলে হবে না, ঘরটাও তো একটু সুন্দর করে গোছাতে হবে, নিজেকে একটু পরিপাটি করতে হবে মেয়েদেরকে। তো সে কাজগুলো তো আমার একার হাতেই করতে হবে। ওই দেখো মামিও চলে এসেছে, মেজো মামি শাশুড়ি। আমার মেজো মামি শাশুড়ি তো অনেক কাজ পারে, কি বলবো, বাপরে বাপ এত কাজ পারে, সত্যি কথা অবাক হয়ে যায় দেখলে। প্রচুর কাজ পারে আমার মেজো মামি শাশুড়ি, চারপাশটা খুব সুন্দর সামলায়। তারপরে দেখো উপরে আসলাম একটু, উপরে এসে দেখি যে বেলুনের কাজগুলো করা বাকি। আর এই যে দেখছো এইটুকু তো গতকালকে রাতেই করা হয়েছে, তোমরা তো দেখলে। তো এখানে দেখো আমার দেওর এসছে, ওরা সবাই মিলে বেলুন ফোলাচ্ছে, আমার হাজব্যান্ড ওরা মিলে এগুলো ডেকোরেশন করছে। আর আমি খাটটা গুছিয়ে নিলাম, সব ঘরের বেডগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। তো দেখো এবার গোছাগুছির পালা আর কি। নিচে কিন্তু অলরেডি চিকেনটা নেমে গেছে, রাইসটাও হচ্ছে, এবার শুধু মিক্সড টিক্সড করে রান্নাকে গোছানোটা বাকি, তো সেগুলো মামিই করছে।
আমার ব্যাগটা এসেছে, ব্যাগটা আছে, তারপরে
জানা হাই করো
ওকে কিছু কিনে আনতে পারবো। আমি গেলে তোদের কি করে আনতে পারতাম।
টুকি। কি দিদি মামা আসেনি বলে মুড অফ?
লাগবে না,
তাহলে পুকু হাই করো,
জামা টামা নিয়ে
এই ইনটা হাই কর, এইটা যা তো ওইদিকে সবাই ভিডিও করে নিয়ে যা, যা যা, বাইরে ঘরে বসে আছে।
আমি নেবো এটা, আমি এটা নেবো। এটা
চকলেট কোথায়? ওই দূরে রাখো।
তো দেখো এবার একটু কাজে ব্যস্ত হয়ে পড়বো, তার জন্য আমার এই ছোট্ট দেওরটাকে বললাম একটু আমাকে হেল্প করে দে, ভিডিওটা করে দে। তো এখানে দেখো কিছু কিছু লোকজন আসা শুরু করেছে, আর যেহেতু ঘরোয়াভাবেই খুব একটা বড় করে করছি না, দেখো প্রত্যেক বছরই তো কিছু না কিছু করি, আর সবটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করি। তো সবাই মিলে দেখো এখানে ওয়েট করছে, বসে আছে, এরপরে আরও লোকজন আসবে। তো তোমাদের সঙ্গে একটু আধটু শেয়ার করার চেষ্টা করছি যতটা পেরেছি, মানে আমার দেওর যতটা পেরেছে আর কি।
তো দেখো এই ফাঁকে আমিও একটা শাড়ি পরে নিয়েছি, খুব তাড়াহুড়ো করে শাড়িটা পরলাম। আর এই শাড়িটা না অনেক দিন পরে পরলাম জানো তো। তো শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, শাড়িটা পরা হয়েছে, একটু রেডি হয়েছি হালকা পাতলা, তো তোমরা একটু দেখো।
আমার সোনা মাম্মা। আচ্ছা দেখো গাইস, এই রেডি হয়ে গেছি, জাস্ট হালকা পাতলা একটু রেডি হলাম, শাড়িটা পরে নিলাম। আর এই দেখো সব ঘরোয়াভাবেই করছি, নিজেরা নিজেরা সব। তো এই দেখো তুতুল রানী শুয়ে আছে, ওরা সবাই মিলে একটু গল্প করছে, উপরে ঘরে সবাই আছে। আর এই দেখো বুনুকে পেয়ে কি খুশি তুতুল। এই যে মাম্মা, এই যে মাম্মা, দেখি দেখি একটু শর্ট ক্যামেরাতে তাকে কিনা। তুতুল, এই যে মাম্মা, এই যে, উরে বাবা তাকাচ্ছে। জানা জানা আজকে বার্থডে গার্ল, তাই না মাম্মা?
সন্ধে হলেই না বাঙালিরা কিন্তু একটু চা চা করে, সে যতই অকেশন হোক না কেন, তাই না? আর যেহেতু অনেক গেস্টরা চলেও এসছে, সবাই গেস্ট বলবো কি সব আমরা নিজেরা নিজেরাই সবাই উপরে রয়েছে। আর এই দেখো তুতুল সোনা, মানে সঞ্জুর মেয়ে, ডাক নাম তুতুল আর ভালো নাম হচ্ছে দেবাদ্রিতা। তো যাই হোক, সঞ্জু দেখো আমার সঙ্গে গল্প করছে, আমরা সবাই মিলে গল্প করছি। আর উপরে যেহেতু সবাই রয়েছে, আমরা সবাই মিলে একটু চা কফি খেয়ে নেবো। তো সেটাই এখন করতে রান্নাঘরে চলে আসলাম। ফাইনালি চা রেডি, এবার সবাইকে দেবার পালা। তো দেখো এখানে এবার বার্থডে সেলিব্রেট করার পালা। তো দেখো জানা এক এক করে দাঁড়িয়ে পড়ছে, জানা সবাই ফটো তুলছে, আমরা ফটো তুলে নিলাম, একটু গ্রুপ ফটো, সবাই মিলে ফটোশ্যুট করলাম। আর এখানে মা ভাই আসতে পারেনি জানো তো, এই জন্য জানার মনটা একটু খারাপ ছিল, যেহেতু ওর মা বাড়ির কেউ আসেনি। আর মা বাড়ি কেউ বলতে শুধু আমার মা ভাই, তো বাবা তো গত বছর আমার জানার বার্থডে তো করতেই পারিনি, কারণ গত বছর এসে আমার বাবা হসপিটালাইজড ছিল তার জন্য। আর এখানে দেখো জানার ম্যামরাও চলে এসছে, কি নিয়ে যেন হাসাহাসি করছিলাম। যাই হোক, তো সেই কথাটা খুব মনে পড়ছিল, আনন্দের মাঝখানে বাবার কথা ভীষণ মনে পড়ছিল। সকাল থেকে জানা অনেকবার বলছিল ওর দাদার কথা। তো আসলে ভাইয়ের টেস্ট পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, তো তার জন্য আসতে পারিনি। আর টেস্ট পরীক্ষা চলাকালীন সময় না আসাটাই ভালো। ছুটি ছিল মাঝখানে 2-3 দিন করে, কিন্তু তাও আসেনি।
এই এক মিনিট, এটা কি হয়েছে দেখি।
যাই হোক, এতে কিছু মনে করিনি, কারণ পরীক্ষা তো বারবার আসবে না, তাই না? বার্থডে তো প্রত্যেক বছরই সেলিব্রেট করা হবে। তো চলো এখন সবাই মিলে একটু আনন্দ করি, তোমরা একটু আমাদের সঙ্গে এনজয় করো। তো জানার এজন্যই মনটা খারাপ, একটু পরপর কথা বলছে ওর দিদির সঙ্গে, মামার সঙ্গে, ওরাও মন খারাপ করছিল আসতে পারেনি বলে। তো চলো তোমরাও দেখো।
তোর কাজ দিলাম আমি।
পাঁচটা দিকে দেখা।
এবার একটু পায়েস খাওয়াই দাও।
পায়েস না মিষ্টি খাবি?
পায়েস দাও।
ও এখনই শীত লাগছে আমার।
সবার সঙ্গে সবাই ফ্রি, তাই তো?
এটা কি হলো?
তো চলো এখন সবাই আশীর্বাদ করছে, এরপরে কেক কাটিংয়ের পালা। তো গাইস তোমরা যারা যারা ভিডিওটি দেখছো সবাই আমার মাম্মামদের আশীর্বাদ করো, শুধু আমার এক মাম্মামকে না দুই মাম্মামকে আশীর্বাদ করো, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর ওদের জন্য ঈশ্বর অনেক ভালো রাখে, সুস্থ রাখে, ওরা যেন ভালো মনের মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। প্রত্যেকটা বাবা মারই তো তাদের সন্তানকে নিয়ে অনেক আশা থাকে, স্বপ্ন থাকে, ওরা যেন আমাদের সব স্বপ্ন পূরণ করতে পারে, এইটুকু ঈশ্বরের কাছে চাওয়া। আর তোমাদের সবার কাছে আশীর্বাদ কামনা করছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jana, happy birthday to you.
Happy birthday to
তুমি ধরো না। হ্যাঁ,
তো গাইস এরপরে খাওয়া দাওয়ার পালা। দেখো সবাই মিলে মেঝেতেই বসে পড়েছে, কারণ দেখবে সবাই নিজেরা নিজেরা, তত চেয়ার টেবিলের ব্যবস্থা কিছুই করা হয়নি। তো মেনুতে যা ছিল সব তো তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। ফ্রাইড রাইস, পনির কষা, চিকেন কষা, পায়েস, মিষ্টি, এই ছিল মেনুতে। আর সত্যি গাইস অনেস্টলি বলছি, রান্নাবান্না ভীষণ ভালো হয়েছিল। আমরা সবাই মিলেই করেছি, নিজে করেছি এটা বলবো না, সবাই মিলে রান্নাবান্না করা হয়েছে, খুব ভালো হয়েছে রান্নাবান্না, ঝালটাও কম ছিল, বাচ্চারা তৃপ্তি করেও খেয়েছে। তো গাইস কালকেও কিন্তু সুন্দর ব্লগ তোমাদের জন্য ওয়েট করছে, কেউ মিস করবে না। আর আজকের ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। অনেক কষ্ট করে শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও বানাই, পাশে থেকো, সাথে থেকো গাইস। এখন দেখো আজকে কিন্তু অনেক রাত, এই সময় আমি ভিডিও এডিটিং করছি, কি করবো বলো, কারণ জানো আমি জানি কালকে ভিডিওটি আমার আপলোড করতে হবে, তার জন্য বলছি সবাই পাশে থেকো, সাথে থেকো।
বার্থডে গার্ল টাটা করো।
সেটাই দেখো আমার নতুন বক্স আমার ম্যাম দিয়েছে, আমার পড়ার ম্যাম।
আজকের মতো টাটা, গুড নাইট।
তো তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
বলে কেন ডাকছো না?
ছোট শুধু খেপাচ্ছে দিদিকে।
ওকে শুটকি বলে ডাকো, ওকে শুটকি বলে ডাকো।
চলো আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। তো গুড নাইট, টাটা।
এই শুটকি, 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 টাটা কর।
টাটা করো মাম্মা, জানো, টাটা।
এই শুটকি, টাটা কর, টাটা।